আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা মা মেয়ে দুইজনে মিলে চলে এসেছি লটকন গাছের নিচে। হ্যাঁ, এটা ছোট্ট একটা লটকন গাছ, কিন্তু প্রচুর পরিমাণে লটকন ধরেছে। গত বছর আর অনেক বেশি ধরেছিল, এবার একটু কম ধরেছে, কারণ প্রচণ্ড খরায় লটকনগুলো ছোটোবেলায় ঝরে পড়ে গেছে আর সাইজও তেমন একটা বড় হয় নাই। তারপরও যা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। লটকনগুলো এখনও পুরোপুরিভাবে পাকে নাই, কিন্তু তবুও মিষ্টি লাগে খাইতে। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আম শেষ হচ্ছে, আবার এই গাছটাতে ছোট ছোট আম আবার ধরতেছে। আবার ওই যে ওইখান থেকে কিছু আম পাড়া হচ্ছে। আমি এসেছি কয়েকটা লটকন নিয়ে যাইতে। আমার মেয়ে খুব বলতেছিল লটকন খাবো লটকন খাবো, তো এই জন্যে আসলাম যে কয়েকটা লটকন তুলে নিয়ে আসি, মেয়ে খাবে। তো লটকন গাছটা বেশি বড় না, একদমই ছোট, আমার মেয়ে হাত দিয়ে ছিঁড়তে পারে। কিন্তু আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক ভালো, ও কখনো নিজে থেকে এসে যে ছিঁড়বে তা না, ওকে ছিঁড়ে দিলে তারপরে সেও খাবে। যে গতকালকে আবার রাতের বেলায় ঝড় হয়েছিল, নিচে দিয়ে অনেক লটকন পড়েছিল। ভাবলাম যে তুলে নিয়ে যাই, এগুলো নষ্ট করে কী লাভ, যেহেতু খাওয়া যায়, মিষ্টি হয়েছে, এতটা বেশি টক না। এতে আমরা মা মেয়ে কিছু লটকন গাছ থেকে তুলে নিলাম, আর কিছু লটকন মাটির থেকে কুড়িয়ে নিলাম। এখন রুমে চলে যাব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়া ওয়ার্ল্ডের সাথে থাকবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।